আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাতে চলেছি। আপনাদের বাসা বাড়িতে প্রত্যেকের প্রায় এরকম ধরনের খাঁচা ফ্যান থাকে, সেগুলো মাঝে মাঝে উ শব্দ হয় কিন্তু চলে না। দেখেন আপনাদের সমস্যাটা দেখাই। ফ্যানের প্লাগ কারেন্টে দিলাম, দেখছেন সিরিজ বাতিতে, সিরিজ বাতি জ্বলতেছে কিন্তু ফ্যান চলতেছে না, কারেন্টেও চলে না, হাত দিয়ে ফাঁক দিলেও চলে না। দর্শক তাহলে চলুন আমরা দেখি এর সমস্যাটা কি। মোটরটা খোলার পরে, খাঁচা ফ্যানটা খোলার পরে আমরা দেখছি যে এখানে কালো হয়ে গেছে। আমরা এই টাইটা কেটে দেখবো। টাইটা কাটার পরে দেখলাম এখান থেকে সবগুলো তার এখান থেকে ছিঁড়ে গেছে। এবার আমরা তারগুলো একটা একটা করে চেক করে দেখবো যে আমাদের ঠিক আছে কিনা, স্টার্টিং রানিং ঠিক আছে কিনা। আমাদের বাইরের কয়েলটা, এই কয়েলটা রানিং, বাইরের সাইডে যে কয়েল থাকে ওই কয়েলটা রানিং থাকে, আর ভিতরের সাইডে যে কয়েল থাকে ওই কয়েলটা স্টার্টিং কয়েল থাকে। চলুন তাহলে আমরা দেখি সিরিজ বোর্ডে যে আমাদের কয়েলগুলো ঠিক আছে কিনা। ঠিক থাকলে আমরা শুধু এখান থেকে চারটা তার কানেকশন করে বাইরে বের করলেই আমাদের ফ্যান ওকে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ দেখছেন সিরিজ বোর্ডে টেস্ট করতেছি, আমাদের রানিং কয়েলটা ওকে আছে। এবার আমরা স্টার্টিং কয়েলটা দেখব। হ্যাঁ ওকে আছে। তাহলে আমরা এটা তার, এখানে তার চারটে তার কানেকশন করে দেখি আমাদের কী অবস্থা হয়। তো দর্শক দেখেন স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের থেকে আমরা চারটা তার উঠাইছি। রানিং হচ্ছে এই লাল তার আর স্টার্টিং কয়েল লাল তার। রানিং মানে হচ্ছে বাইরের কয়েলটা রানিং, দেখছেন এই একটা কয়েল, এই একটা কয়েল, এগুলো হচ্ছে রানিং। বাইরে রানিং কয়েল থাকে আর ভিতরে থাকে স্টার্টিং কয়েল। তাহলে আমরা চারটা তার উঠাইছি, এখন সেই চারটা তার আমরা সিরিজ বোর্ডে টেস্ট করব, দেখি আমাদের কয়েলগুলো অ্যাকুরেট উঠানো হয়েছে কিনা, কানেকশন হয়েছে কিনা। হ্যাঁ রানিং কয়েল চেক করলাম, আমাদের রানিং কয়েল ঠিক আছে। স্টার্টিং কয়েল চেক করলাম, স্টার্টিং কয়েল ঠিক আছে। তাহলে দর্শক আমরা এবার ফ্যানটা ফিটিং করে দেখব যে আমাদের কেমন। তো দর্শক দেখেন আমাদের ফ্যানটা ফিটিং করার পরে আমরা দেখি আসলে আমাদের কি অবস্থা। এই যে দেখেন কত সুন্দর বাতাস, এই যে সিরিজে দিলাম, এদিকে আলো জ্বললো, ফ্যানের পাখাও চলতেছে, ডাইরেক্ট দিলাম, হ্যাঁ কত সুন্দর বাতাস, এই যে দেখতেছেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখেন।